বহু যুগ পর পৃথিবীতে পদার্পণ করল আফারিদ বংশের জিন রাজপুত্র দুলফিকার আল জিন। তার আবির্ভাবের সঙ্গে সঙ্গে বাতাসে শিহরণ বয়ে গেল। চোখ দুটি যেন অগ্নিশিখার মতো জ্বলছে। মুখাবয়বে ছায়া পড়ে আছে ভয়ঙ্কর দাপটের। নীল আলোকছট্টা হয়ে এসে ভেসে বেড়াচ্ছিল শহর থেকে শহর, দেশ থেকে দেশ। হঠাৎ থমকে গেল দুলফিকার। চোখ পড়েছে এক মানবী কন্যার দিকে। বারান্দায় বসে গভীর ঘুমে বিভোর। চাঁদের আলোয় মেয়েটার মুখখানি যেন অদ্ভুত মায়ায় ভরা। অদৃশ্য এক শক্তির টানে রাজপুত্র এগিয়ে এলো। কাছে দাঁড়িয়ে দেখে অবাক হলো। গালে শুকনো নোনা জলের রেখা। মেয়েটি কি তবে কান্না করে ঘুমিয়ে পড়েছে? দুলফিকার শত নিষ্ঠুরতা সত্ত্বেও এই দৃশ্য তার অন্তরে অচেনা ঢেউ তুলল। তবুও মমতা প্রকাশ তার স্বভাবে নেই। তার চোখ স্থির হয়ে রইল মেয়েটির স্নিগ্ধ দেহরেখায়, যেখানে কিশোরী থেকে যুবতী হয়ে ওঠার স্পষ্ট ইঙ্গিত। ঠোঁটের কোণে ভেসে উঠল শিকারীর মতো হাসি। হ্যাঁ, সে এই দুলফিকার আল জিন, জিন রাজ্যের অত্যাচারী রাজপুত্র হিসেবে পরিচিত, যার মনে নেই দয়া বা মায়া, আছে কেবল ক্ষমতার অহংকার আর আগুনে জ্বলা রাগ।